নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
মালদহে মোথাবাড়িতে আক্রান্ত ও নির্যাতিতদের সঙ্গে দেখা করে তাদের পাশে দাঁড়ানো ও সব রকম সহযোগিতার আশ্বাস দিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ও বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। এদিন কেন্দ্রীয় মন্ত্রীকে পেয়ে নির্যাতিত পরিবারগুলি তাকে সবিস্তারে তাদের উপর আক্রমণের ঘটনা জানান। মন্ত্রী পরিবারগুলির কাছে পৌঁছতেই উত্তেজনার সৃষ্টি হয়। সুকান্ত মজুমদারও অভিযোগ করেন, রাজ্য সরকারের মদতে পুলিশ পক্ষপাতিত্বের জন্যই জেহাদিদের আক্রমণ ও স্পর্ধা বাড়ছে। Bureau report, Bangobarta.